আসসালামু আলাইকুম প্রিয় দেবিদ্বারবাসী, আমি FM Tarique Munshi, Comilla উত্তর জেলার বিএনপি সদস্য সচিব। আমরা সবাই মর্মাহত, যে কোনো আপনারা জানেন মঞ্জুরুল হাসান মুন্সির বৈধতা পায়নি এবার নির্বাচনের জন্য। 2026 সালের 12ই ফেব্রুয়ারি আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছি না, এর জন্য আমরা সকলেই দুঃখিত এবং মর্মাহত। তারপরও আমাদের এগিয়ে যেতে হবে, দলকে এগিয়ে নিয়ে যেতে হবে, তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে হবে, বাংলাদেশ বিএনপিকে শক্তিশালী করতে হবে। আমরা কেন্দ্র থেকে জাস্ট মৌখিকভাবে নির্দেশিত হয়েছি যে যেহেতু আমাদের ধানের শীষ মার্কা এই দেবিদ্বারে থাকছে না, ওনারা আমাদের অনুরোধ করেছে যাতে আমরা জসিম ট্রাক মার্কার পক্ষে সমর্থন দেই এবং কাজ করি। এটাই প্রিয় দেবিদ্বারবাসীর কাছে আমাদের নির্দেশ দলের থেকে এসেছে। দয়া করে আপনারা আমাদের সহযোগিতা করেন এবং ট্রাকের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।